সন্ধ্যার সময় কি ডিলটা কি ফাইনাল? ও আচ্ছা।
ফুলের বাহার হ্যালো সিআইডি, তোর শালা গার মারতে নিয়ে এলো।
চুপ শালা, নাহলে তোর গার মারি দিবি।
তোরা করতেছিস ফটাফটি, আমার একটা পিচ্ছি আমি খুঁজে পাইতেছি না। চলো এখন লাশটা দেখা যাক।
স্যার, এই শালাটা কে যে গার মেরে দিল।
শালা তুই চুপ, নাহলে তোর গার মেরে দেবো। এর তো মাথাও আঘাত নাই, কোথাও আঘাত নাই।
এর তো বুকে ডাইরেক্ট গুলি করছে।
লাশটা পোস্টমর্টমের জন্য পাঠা দাও ফরেন্সিক ল্যাবে।
এই শালা এমনি কেন গায়ে? আমাকে দেখ।
ভালোভাবে তদন্ত করো, দেখো কোনোখানে পায়ের ছাপ এবং কি যে কোনো আছে কিনা।
স্যার,
ওর জুতার সাইজ কোনো সেভেন্টি। ভালোভাবে পায়ের ছাপটা ভালোটা ইয়া ঢুকা, এতটুকু প্রমাণ হলে যথেষ্ট। লাশের ওখানে কোনো পাস টাস পাইছো? I D card?
না স্যার।
শালা আমার গার ফেটে গেল।
তাই শালা তোর তো খালি গাড়ি ফাটাতে। কোথাও হাত।
এসিপি স্যার, আমি তো পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম এ তো মারা গেছে।
মারা গেছে তো আমিও জানি, তোকে কি এখানে গার মারার জন্য নিয়ে আসছি?